মরি নেই তো,
না মরেন নাই তো, বাঁচি আছেন তো।
ঢাকি খাইছি না উন্দা করে খাইছি,
অন্য করে খাইলেন, খোলা মেলা তো খাইলেন, বসে খাইলেন।
কেউ মারলো না কেন?
জি
কি কেউ মারলে নেই?
না মারে নাই তো।
বাসি আছি তো।
হ্যাঁ আছেন তো, বাঁচি তো আছেন। আমি তো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাশে আছি, তারপর আম গাছ, সুপারি গাছ।
কাঁঠাল গাছ বলছো আগে, কাঁঠাল গাছ আগে বলছো।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে কাঁঠাল গাছ, এই যে এখানে পাশে।
কোন ফল পছন্দ তোমার?
আমার ফল, আমার তো বেশি পছন্দ হলো আঙ্গুর ফল।
আঙ্গুর ফল।
জি, ওইটাই তো বেশি স্বাদ লাগে, খাইতে মিষ্টি লাগে।
ওটাতে যে ঝোপা করে ধরে যে,
জি জি
অনেকগুলো ধরে যে, অনেকগুলো যে দাম নেবে হিসেব করবে,
ভালো আছেন?
জি জি।
অত হিসেব তুমি দিতে পারবে?
অত হিসাব কি দেওয়া যাবে? আল্লাহ হিসাব চাইলে তো অত হিসাব দিতে পারবে না,
আরে ফল দিছে কেন হিসেব নেবে না? হিসেব নেবেই তো।
তা তো নেবে।
ঠিক ঠিক ঠিক।
কি যতগুলো তোমাকে খাবার দিবে ততগুলোর আবার হিসাবও নিবে।
ঠিক। জি
আচ্ছা ভাইয়া, এই যে এই কাঁঠাল গাছটা আল্লাহ আঙ্গুর ধরাইতে পারে না? কাঁঠাল গাছটা আঙ্গুর ধরাইতে পারে না আল্লাহ? অবশ্যই পারে।
কাঁঠাল গাছটা আঙ্গুর ধরাবে তুমি।
আল্লাহ ধরাবে, আল্লাহ যদি ইচ্ছা করে পারবে না? অবশ্যই পারবে।
আল্লাহ মানে শব্দ অনেক কিছু আছে, তুমি শুধু এখন তোমার কাছে কোন আল্লাহর শব্দ তোমার কাছে আছে শুধু আমি জানি না।
জি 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 জি।
সামনে যাও।
পৃথিবীতে তো একটা না, একটাই কোনো, এখানেই অনেক প্রকার গাছ আছে।
না, ঠিক আছে, কারেক্ট।
তোমার কাছেও মনে করো যে আলমানের শব্দ অনেক প্রকার আছে, কিন্তু রাসুল তো মনে করো যে বেশি আবাদ হয় না, হয় কোনো? আল অনেক আবাদ হয়, যাকি বাঁশ একটা গাছছো, বাঁশটার অনেকগুলো গাইট হয়, হয় না
হয়
কি?
হ্যাঁ,
তো অনেকগুলো যখন বাঁশটার গাইট হয় তা অনেক গাইট দিয়ে তুমি চারা যায় না,
চলা যায় অবশ্যই,
যায়, পান পাড়া হয়, সুপারি পাড়া হয়, ওই যে ঠেঙ্গের কথা বলতেছে।
তো ওখানে কতগুলো আল হয়?
অনেক অনেক।
অনেক হিসাব ছাড়া।
এখন তুমি যদি বলো যে না আমি একাই একশো,
আমি তো একাই একশো না।
তো তুমি যদি একাই যদি তুমি যে আল যদি মনে করো, তো ওখানে কতগুলো আল আছে, ওদের কি আশা নেই কি বলো?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
কি খবর? ঠিক আছে ঠিক আছে। তা ভাইজানের বাসা কোথায়?
আল সবগুলো আল বড় হবে কোথায়? ওই বাঁশটার আগালের যে একটা গাইড থাকবে, যে যা দিয়ে পোয়ালগুলো সবগুলো জড়াবে,
কারাল।
ওই একটাই এই আলগুলোর দাম ওই ওখানে যে ধরবে কি ধরবে না
হ্যাঁ ধরবে
কি বলো?
ধরবে ধরবে ধরবে,
ওই ওগুলা কি এগুলা কি সবগুলা কি ওখানে ধরতে পারবে?
না।
না ধরবে, কারেক্ট।
ওই ওখান থেকে ধরবে।
তা ভাইজানের বাসা কোথায়?
ভাইজান, আপনার বাসা কোথায়?
বাসা আমার ওই মেরের গরুর বাসা।
<laughs>
হ্যাঁ, ওই যে মারা মারে না গরু, কি চতুর্দিকে একটা গরু ঘুরে না,
হ্যাঁ, ঘোরে ঘোরে, হ্যাঁ
ওই রকম মনে করো যে শেখ মুজিবুর আছে না, গুড্ডি উড়ি দিয়ে গেছে, সুতা কি এই যে তোমাদের পায়ে পায়ে বাঁধিয়ে দিয়ে গেছে, ওই জুতাগুলো জুতাগুলোর মধ্যে কি ওর পাশে আমার বাসা আছে।
হ্যাঁ, তার হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে টোকাইলেও কিন্তু কেউ বুঝতে পারবে যে আমার বাসাটা ওখানে হবে কি হবে না।
ভাইজান, এই এই ছেলেটা একটু দোয়া করে দেন তো, বিয়ে শাদী হইতেছে না,
ওগুলো তো আমরা নাই, এখন কর ওগুলো নাই এলা
দোয়া করে দেন না। একজন একজন আরেকজনের জন্য দোয়া করতে পারে না।
না, ওগুলো তো আমরা নাই এলা। জেলা একটা কথা শব্দ একটু উচ্চারণ না যাকি অশব্দ না গেলে কিন্তু কি একটু বোঝাবুঝি হয় না।
হ্যাঁ, বোঝাবুঝি হয়।
গোয়া মারামারি যখন শেষ হবে না, দোয়া করা করি যখন শেষ হবে না, তখন তিন দিন কিন্তু এদের থেকে কেউ দোয়া নেওয়ার কোনো আশা হবে না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি
তাহলে?
সব দোয়া হিসাব হবে, দেখ কে কে কতগুলো দোয়া করলো, তাই না?
জি,
আমরা তো বেশি করে খাই না, আমরা তেল মধ্যে নিজের গাড়ি চালে খাই।
ওই যে পা দিয়ে হাইডা হাইডা আসে তাই খান।
এটাই তো আসল গাড়ি।
হুম,
এটা তো কেউ বলতে পারবে না, না আমাদের গাড়ি দিয়ে দেখায়, আমাদের মাথার উপর দিয়ে দেখায়।
জি।